Free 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 free.
আরে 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 ভাই আসতে কি ফ্রি?
আজকে ভাই বেডরুম সেট কিনলে ডেলিভারি চার্জ চৌষট্টি জেলা ফ্রি থাকবে।
Delivery charge free.
Free delivery charge free, mattress free, চাদর ফ্রি, দুইটা বালিশ, দুইটা বালিশের কাভার, একটা বিছানার চাদর।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এমনকি অগ্রিম কোনো টাকা লাগবে না, এক টাকাও লাগবে না দুবাই মডেল ফার্নিচার কিনলে।
এই দুবাই অগ্রিম এক টাকা লাগবে না এই দুবাই মডেল ফার্নিচার কিনলে। কি কি আছে প্যাকেজে ভাই?
এটা প্যাকেজে থাকবে একটা ওয়ার্ডরোব কিং সাইজের, চার ডোয়ার এক পাল্লা একটা ওয়ার্ডরোব, একটা টুল থাকবে, একটা বিগ সাইজের একটা ভ্যানিটি থাকবে, ছয়টা লাইট থাকবে, এটার সাথে থ্রি পার্টের আলমারি থাকবে, এটা কিন্তু লং একটা শোকেস থাকবে, দুই ডয়ারের সাইড বক্স থাকবে, কিং সাইজের ফুল বক্স একটা খাট থাকবে।
একটা ওয়ার্ড্রপ, আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা, আলমারি থাকবে, ওকে, আচ্ছা, ওরে তামাশা, হ্যাঁ, পুরোটা এলো শিটের।
ভাই পুরাটাই কিন্তু অ্যালো শিটের মাল, পুরাটাই অ্যালো শিটের।
আচ্ছা আচ্ছা, কত দাম? কত?
একবারে ফিক্স নব্বই হাজার টাকা, একদম নব্বই, একদম নব্বই।
একদম নব্বই, একদম নব্বই,
অগ্রিম কিন্তু এক টাকাও দিতে হবে না।
এক টাকা অগ্রিম লাগবে না। নব্বই হাজার টাকা হলে পুরো প্যাকেজটা পেয়ে যাবেন দর্শক সরাসরি ফ্যাক্টরি থেকে। ওনাদের ওনাদের কিন্তু নিজস্ব ফ্যাক্টরি, নিজেরা এগুলো তৈরি করে থাকে, বিভিন্ন দোকান ওনারা দিয়ে থাকে, দোকানদাররা নিয়ে কিন্তু এগুলো এক লাখ টাকার উপরে সেল করে থাকে।
জি।
তো স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, নাম্বারে যোগাযোগ করতে হবে।